প্রথমে ঘুম, তারপর সুখ, তারপর শব্দ, তারপর ছায়া, শেষে জীবন। আমরা প্রতিদিন কতবার ফোন ধরি, প্রিয়জনের ফোন, অপরিচিত নম্বর, বিজ্ঞাপন, অসংখ্য কল। কিন্তু যদি কোনো একটা নম্বর থাকে যেটা একবার ধরলেই আপনার জীবন উল্টে যায়। আজকে আমি শোনাবো এমন এক মোবাইল নাম্বারের গল্প যেটা ধরা মানেই মৃত্যু নিশ্চিত। ঘটনাটি 2022 সালের। ঢাকার উত্তরা এলাকার কলেজ পড়ুয়া ছেলেটির নাম তার রাফি। রাফি সবসময় নতুন ফোন, অ্যাপস, হ্যাকিং এসব নিয়ে ব্যস্ত থাকতো। একদিন সে পুরনো মার্কেট থেকে এক অদ্ভুত রিপেয়ার্ড ফোন কিনে আনে। ফোনটি ছিল পুরনো কিন্তু বিলাসবহুল ব্র্যান্ডের। দোকানদার সতর্ক করেছিল, এই ফোনটা আগে যে লোকের কাছে ছিল সে ফোনের পর থেকে আর তার জীবন স্বাভাবিক ছিল না। রাফি পাত্তা না দিয়ে ফোনটা চালু করে। সেই রাতে ঠিক ৩টা বেজে ১৩ মিনিটে ফোন বেজে উঠল। নাম্বার 01313, কোনো নাম নেই। সে কল ধরল। দূর থেকে এক মহিলা কণ্ঠ শুধু একটা কথাই বলল, তুমি এখন গণনা শুরু করো, 7 দিন সময়। রাফি ভেবেছিল এটা কোনো প্র্যাঙ্ক, কিন্তু তখন থেকে তার জীবনে শুরু হয় পর এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। প্রথম দিন রাফি কলেজে গেল। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে হঠাৎ পিছলে পড়ে গেল। কারো ধাক্কা ছিল না, কিন্তু পেছনে যেন কারো ফিস ফিস আওয়াজ শুনতে পেল। একদিন গেল। দ্বিতীয় দিন রাফি দেখলো তার ফোনে প্রতিদিন রাত ৩টা বেজে ১৩ মিনিটে মিসড কল আসে একই নাম্বার থেকে। কল ধরলে কেউ বলে না, শুধু শোনা যায় এক কণ্ঠে উল্টো থেকে গাওয়া গান, তুমি ছিলে, এখন যাবে, নিঃশ্বাস থামবে ধীরে। তৃতীয় দিন তার ঘরের আয়নায় হঠাৎ তার প্রতিবিম্ব হেসে উঠল, কিন্তু সে হাসেনি। রাফি ভয় পেয়ে ফোন ফেলে দেয়, কিন্তু ফোন আপনি আপনি অন হয়ে আবার বাজে, তুমি পালাতে পারবে না। রাফি ওই নম্বর দিয়ে গুগল সার্চ করে, কিছুই নেই। তারপর ডার্ক ওয়েবে একটা ব্লগ পায়, শিরোনাম 0113 the cursed number. লেখা ছিল, এই নাম্বারটি এক মহিলার আত্মার, আগে তার প্রেমিককে 7 দিনের জন্য শাস্তি দেওয়ার জন্য রেখে গিয়েছিল। ফোনটি যাদের কাছে আছে তাদের জীবন থেকে প্রতিদিন কিছু না কিছু চুরি হয়ে যায়। প্রথমে ঘুম, তারপর সুখ, তারপর শব্দ, তারপর ছায়া, শেষে জীবন। রাফি ভয় পেয়ে ফোন অফ করে, কিন্তু ফোন নিজেই অন হয়ে যায়।
এবার স্ক্রিনে মেসেজ ভেসে ওঠে, তোমার 4 দিন আর বাকি। চতুর্থ দিন রাফির মা রাতে দেখেন রাফি ঘুমিয়ে নেই। সে আয়নার সামনে দাঁড়িয়ে আছে, নিজের চোখের পাতা না ফিরে তাকিয়ে আছে আয়নায়। মা ডাকলো, সে ঘুরল, কিন্তু তার চোখে ছিল না কোনো দৃষ্টি। সে শুধু বলল, আমি দেখতে পাচ্ছি তাকে। পঞ্চম রাত রাফির বন্ধু তুহিন সেই ফোনটা দেখতে চাইল। ফোন ছুঁয়েই তার নাক দিয়ে রক্ত পড়তে লাগলো। সে বলল, এ ফোনে কিছু আছে, যেন কে আমার মাথার ভেতর কথা বলছে। 6 নম্বর দিন রাফি নিজেই বাড়ি ছেড়ে চলে যায়। শেষে মেসেজ আছে, শেষ দিন দেখা হবে 3:13। শেষ রাতে রাত 3:13 ক্যামেরা ফুটেজে দেখা যায় রাফি দাঁড়িয়ে আছে ছাদের কিনারায়। ফোন বেজে ওঠে, সে কল ধরে। একটা মেয়ের কণ্ঠ বলে, আমি এসেছি তোমার জন্য। তারপর ছায়ার মতো কেউ পেছনে দাঁড়ায়। রাফিয়ান নিচে নেই, শুধু তার ফোন পড়ে থাকে। স্ক্রিনে মেসেজ, পরবর্তী শিকার কে হবে? আজও কেউ যদি সেই ফোন চালু করে, ওই নাম্বার থেকে কল আসে, আপনি কি রিসিভ করবেন? ভেবে দেখুন, হয়তো আপনি হচ্ছেন পরবর্তী শিকার।